সালাম আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে যে কি আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি আগে কখনো ইউটিউব চ্যানেল খুলি নাই, তো এটা আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। আপনারা আমার এই চ্যানেলের মধ্যে লাইক সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি ভিডিওটা কীরকম হতেছে আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন, যাতে আমি আরও পরবর্তীতে আরও ভালো ভিডিও করতে পারি। তো আজকে আমি যেটা নিয়ে কথা যেটা নিয়ে ভিডিওটা বানাতেছি সেটা হচ্ছে যে কি রিচার্জেবল মাউস। এই যে আজকে আমরা কিভাবে রিচার্জেবল মাউস তৈরি করতে হয় সেটা শিখব। তো বেশি কথা না বলে এখন আমরা শুরু করি আমাদের কাজটা, ঠিক আছে? তো এখানে আমাদের প্রয়োজন প্রয়োজন হবে এইরকম একটা মাউস, আর একটা ব্যাটারি, আর একটা চার্জিং মডিউল। এই যে চার্জিং মডিউল, এটা আমি দোকান থেকে কিনেছি। আপনারা দোকানে এই বিভিন্ন ইলেকট্রনিক দোকানে বিশ ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি শুরু করি। প্রথমে আমরা এখানে মাউসটাকে খুলে ফেলবো। মাউসটাকে খুলে ফেলছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্যাটারির কানেকশান আছে, এই কানেকশানটাকে আমরা খুলে ফেলবো, ঠিক আছে? এ খুলে ফেলেছি। তো এটাকে আমরা এখন সাইডে সরা ফেলবো। এখানে আমাদের মূল কাজ হচ্ছে যে কি এইখানে আমরা ব্যাটারিটা এখানে বসাবো, এ ব্যাটারিটাকে এখানে বসাবো আর এইটাকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা চাইলে এটাকে ব্যাটারিটা আমি একটু ছোট দিয়েছি, আপনারা চাইলে আরও একটু বড় দিলেও দিতে পারেন, সমস্যা নাই। এখানে আমরা কতগুলো ক্লিপ দেখতে পাচ্ছি, যা ওই যে রিমোটে ব্যাটারি লাগাইছে ওই রিমোটগুলোর ব্যাটারিগুলো লাগাতে কাজে আসে। তো আমি এগুলো আগে খুলে ফেলবো। আমি প্রথমে যে কাজটা করব, আমি এখান দিয়ে একটু এগুলো এই যে আপনারা একটু লক্ষ্য করি, এই যে এগুলো আছে যে এগুলো আমাদের পরবর্তীতে কাজে আসবে। এখান দিয়ে নাট ঢুকায়, তো নাটগুলো স্ক্রুপগুলা এই মানে স্ক্রুপ ঢুকায় আর কি। তো স্ক্রুপগুলো আমরা পরে এখান দিয়ে লাগাবো, যার জন্য এটা আমরা রেখে দিব। আর এই পুরোটা এখানে এইখান থেকে এতটুকু ফালা দিব, না ফালাইলে মনে করেন এখান দিয়ে আপনার ব্যাটারি আপনাদের ব্যাটারিটা এখানে লাগবে না আর কি। তো এটা আপনারা চাইলে এটা অন্য কিছু দিয়ে কাটতে পারেন। আমার কাছে যেহেতু এই মেশিন আছে, মেশিন দিয়ে আমি এটাকে কেটে ফেলতেছি।
ও আবার এখান দিয়েও আছে। তো মাউস অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যারা যারা আমরা যারা দৈনন্দিন মাউস ব্যবহার করি, মানে কি কম্পিউটারে কম্পিউটার ব্যবহার করি আর কি, কম্পিউটারের কাজে লাগে, আমাদের দেখা যাচ্ছে যে কি কিছুদিন পর পর ব্যাটারি পাল্টাতে হচ্ছে বা কিছুদিন পর পর ব্যাটারি দোকান থেকে কিনতে হইতেছে। তো আমার আমি যেটা করলাম আর কি, এভাবে আমরা টাকাটা না ওয়েস্ট করে আমরা এখানে একটা রিচার্জেবল ব্যাটারি বসে দিলে ধরেন ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, পরবর্তীতে আমরা আবার এটাকে চার্জ করে আমি কাজটা সারে ফেলতে পারবো, মানে কাজ করতে পারবো, সমস্যা নাই। তো আমরা এখানে এটা সম্পূর্ণভাবে এটা কেটে আলাদা করে ফেলছি। তো এখানে আমরা এখানে এটা এখানে এটা লাগাই দেব, যাতে আমাদের ব্যাটারিটা মানে ব্যাটারি কোম্পানি এই ব্যাটারিটা এখানে ভালোভাবে বসা বসানো যায়। তো ব্যাটারিটা আমরা এখান দিয়ে বসাবো, আর আর এটাকে এখানে বসাবো, এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে বরাবর এখানে আমরা বসা ফেলবো এখান দিয়ে, যাতে এখান দিয়ে মানে এখান দিয়ে এটা সুবিধা হয়, এটা ভালো করে হুম এই বরাবর এখানে এখান দিয়ে আমরা বসাবো এটাকে। তো এখানে আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, ব্যাটারিটাকে সোল্ডারিং করতে হবে। আগে আমরা এটাকে সোল্ডার করে ফেলবো, পরবর্তীতে আমরা এটা ব্যাটারির দুই মাথা দিয়ে দুইটা এটা দুইটা ইয়ে লাগাই দেবো, প্লাস মাইনাস ভালো করে দেখে লাগাবো। তো আমরা এখন এটাকে সোল্ডারিং করে ফেলবো।
তো আমার সোল্ডারিং করা শেষ। তো আমি এখন এটা ব্যাটারিটা এখানে সেট আপ করব মাউসের মধ্যে। তো এখন আমার সোল্ডারিং করা শেষ, এটাকে আমি এখন সেট আপ করবো, ঠিক আছে। আমি এখানে এখন এটাকে সেট আপ করবো। তো এটাকে একটু ইয়া করে লাগাতে হবে, আমরা হট গান ইউজ করব এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্তেছেন যে এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেছে, এখানে এটা আমি সেট আপ করে ফেলছি। এখন আমাদের এখানে যে কাজটা করতে হবে, আমরা আবার এই মাউসটাকে যে মাউসের যে ইয়াগুলা ছিল এগুলা যেভাবে ছিল ওইভাবে লাগাই লাগাই দেব। দেখেন আমরা এটাকে এখন আবার যেভাবে ছিল ওইভাবে লাগাই দিতেছি। এই যে হ্যাঁ, এটাকে এখন আমরা এটাই লাগা ফেলছি। দেখি এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কি আপনাদের ইয়া এ হ্যাঁ এটাকে যে এটা সামথিং এইখানে ছাঁচ দেওয়ার জন্য এখানে একটা ফুটা করতে হবে এ বরাবর। তো আমি এখানে ফুটাটা করে করে দিতেছি। এই যে দেখেন আমি ফুটাটা করে ফেলতেছি। তো আমি এখানে এই ফুটাটা করে ফেলছি। তো এখন সিম্পলি আমরা এখন মাউসটা আগের মতো লাগিয়ে ফেলবো। আচ্ছা দেখেন আমরা এটাকে আগের মতো লাগিয়ে ফেলতেছি। হ্যাঁ এই যে এই যে দেখেন এটা আমার লাগানো শেষ। তো আমরা এখানে ফুটাটা ভালোভাবে করে ফেলছি। এখন এটাকে ছাঁচ দিয়ে দেখি ছাঁচ হয়। এই যে দেখুন এটাকে এখন আমরা ছাঁচ দিয়ে দেখব।
হ্যাঁ, এটা এখন চার্জ ভালোভাবে নিতেছে। আপনারা দেখবেন এখান দিয়ে একটা, এখান দিয়ে লাল লাইট জ্বলতেছে। তো আমি এটা যেহেতু আমার কাছে কম্পিউটার নাই, আমি মোবাইলের মধ্যে আপনাদেরকে এটা চালিয়ে দেখতেছি, দেখাইতেছি। মোবাইলের মধ্যে চালানোর জন্য আমাদের প্রয়োজন হবে এরকম একটা ওটিসি। তো এখন আমরা মাউসটা এখানে মোবাইলের মধ্যে চালিয়ে দেখব। তো এখন আমরা মাউসটাকে অন করব।
হ্যাঁ, সাতটা দেখতাম আজ
এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের মধ্যে মাউসের এরিয়াটা চলে আসছে। এই যে দেখেন ভালো করে চলতেছে মাউসটা। এই যে দেখেন
কিলে
চলতেছে। আমরা এখন এই যে দেখেন আমাদের এটা চলতেছে।
দেখা যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাউসটা এখন এখানে ভালোভাবে চলতেছে। তো আমাদের তৈরি হয়ে গেছে রিচার্জেবল মাউস। তো আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওর মধ্যে।